পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলোর রহস্য আজও মানুষ উন্মোচন করতে পারেনি, কিন্তু কিছু জায়গা আছে যেগুলোর নাম শুনলেই গায়ে কাটা দেয়। আজ আমরা এমন এক গুহার কথা জানব যেখানে একবার ঢুকলে কেউ আর ফিরে আসে না। এই গুহাটি অবস্থিত ভারতের লাদাখ অঞ্চলে, দুর্গম পাহাড়ে ঘেরা এক নির্জন জায়গায়। স্থানীয়রা একে বলে মরণ গুহা। তাদের বিশ্বাস এই গুহার ভেতরে এমন কিছু আছে যা মানুষের চোখে দেখা যায় না। এক বৃদ্ধ বলেছিলেন, আমার ছোটবেলায় তিনজন যুবক পাহাড়ে বেড়াতে গিয়ে ওই গুহায় ঢুকেছিল। তারা আর কখনো ফিরে আসেনি। তাদের কোনো দেহ পাওয়া যায়নি, কোনো হদিশও না। 1999 সালে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর কিছু সদস্য দুর্ঘটনাবশত ওই গুহার কাছে পৌঁছে যায়। তাদের মধ্যে তিনজন ভেতরে ঢোকে, শুধু একজন অজ্ঞাত অবস্থায় বের হয়ে আসে। জ্ঞান ফিরলে সে শুধু একটা কথাই বলে, ভেতরে কিছু একটা ছিল, কিন্তু সেটা মানুষ ছিল না। অনেক গবেষক বিশ্বাস করেন এই গুহায় টাইম ডাইলেশন ঘটে, মানে আপনি যখন ঢুকবেন তখন হয়তো বাইরের পৃথিবীতে 10 বছর কেটে যাবে, কিন্তু ভেতরে আপনি হয়তো মাত্র কয়েক মিনিট ছিলেন। অনেকে আবার বলেন এটি এক প্রকার ওয়ার্মহোল, একটি ডাইমেনশনাল গেটওয়ে যা পৃথিবীকে এক অন্য জগতের সাথে সংযুক্ত করে। একবার এক ইউটিউবার দুঃসাহসিকভাবে ক্যামেরা নিয়ে ওই গুহার মুখে যায়। সে ক্যামেরা চালু রেখে ভেতরে ঢোকে, কিন্তু কিছুক্ষণ পর ক্যামেরা বন্ধ হয়ে যায়। পরদিন তার ক্যামেরা মাটিতে পড়ে পাওয়া যায়, কিন্তু সে আজও নিখোঁজ। কেউ কেউ বলে ভেতরে অতি প্রাকৃত শক্তি বাস করে, যারা ঢুকে যায় তারা আসলে আর মানুষের জগতে থাকে না, তারা হয়তো আরেকটি সময়ে আরেকটি জগতে হারিয়ে যায়। এই গুহা কি শুধুই গুজব, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক মহারহস্য? তুমি কি বিশ্বাস করো এই গুহায় সত্যিই টাইম ট্রাভেল বা এলিয়েন কন্ট্যাক্ট ঘটে? তাহলে কমেন্ট করে জানাও তোমার মতামত। এরকম আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।